আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবার আপনাদের মাঝে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দুইটা ডিজাইন দেখাবো। আমাদের প্রথম ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে কালো না, এটা নেভি ব্লু বলে। নেভি ব্লুর উপরে এমব্রয়ডারি ডিজাইন করা, চাপ বটম লাগানো। এটা একটা কালার আপনাকে দেখাবো। কাপড় hundred percent cotton, hundred percent cotton, কটনের জন্য হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এটা একটা এটা একটা কালার এবং আরেকটা কালার দেখাবো। এটা এটা আরেকটা কালার, এটা এটা আরেকটা কালার। আসলে মাল বেশি তো এই জন্য দেখাতে পারছি না। এটা আরেকটা কালার দেখাচ্ছি। এই দুইটা তিনটা কালার দেখাবো। এটা আরেকটা কালার হচ্ছে, এই এখানে আরেকটা কালার, এটা আরেকটা কালার, তিনটে কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা, এই একটা, মোট তিনটা কালার আপনাদের দেখাবো। দেখাইলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। তিনটা কালার, তিনটা colour hundred percent cotton, hundred percent cotton, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এর জন্য ভুল নাই। কিন্তু তিনটা ডিজাইন খুব সুন্দর, এই জন্য আপনাকে দেখাইলাম। বটম ক্যাম্প বটম, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের জন্য কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এই জন্য তিনটা কালার আমরা তিনটা তিনটা করে ভিডিওতে দেই দিলাম। আজকেও তিনটা, না আরও তিনটা দেখাবো। এই তিনটার পরে সাদা দেখাবো। এই হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই দেখাচ্ছি। তিনটা কালারই খুব নাইস কালার, খুব সুন্দর কালার। এই একটা, এই একটা, একটা, তিনটা কালার, তিনটা কালারে খুব সুন্দর। ডিজাইনগুলো খুব ভালো, ডিজাইনগুলো খুব সুন্দর। এই জন্য আমরা ভিডিওগুলো দিচ্ছি যাতে সুন্দর হয়, ভালো হয়। সবাই দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।